হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবারও আরেকটি ব্লগ নিয়ে এসেছি। আর আজকের ব্লগটি হচ্ছে আমাদের একটা লাইক একটা অ্যানিম্যাল জু বলতে পারেন, বা একটা সুন্দর একটা প্লেসে যাচ্ছি। তো এটাই আপনাদের সাথে শেয়ার করব আমার মেয়েকে নিয়ে। তো এটার নাম হচ্ছে BIODOME। তো এইটার আমরা এক বছর আগেও গিয়েছিলাম, বাট অনেক সুন্দর করে ভিডিও করেছিলাম। আমি আসলে ভিডিও করে আর আপলোড করা হয় নাই, তো ভিডিওগুলো ডিলিটও করে দিয়েছি। তো আজকে টুকিটাকি করে আপনাদের সাথে শেয়ার করব। আমার মেয়েকে নিয়ে গিয়েছিলাম আর কি। তো এখানে লাইক টিকিট করে ঢুকতে হয় আর কি। Ticket like I think twenty three something per person. তো এরকম করে আমরা টিকিট করে আর কি ভিতরে ঢুকি। আর ভিতরে কয়েক তিন চারটা প্লেস থাকে, লাইক তিন চারটা সেকশন থাকে। তো এরকম এক একটা সেকশনে গিয়ে এক এক রকম কিছু দেখতে পারবেন। এক জায়গায় খুবই বরফ, পেঙ্গুইন থাকে, এক জায়গায় খুবই কুয়াশা, এরকম জঙ্গলের মতো কুমির, মাছ এগুলা থাকে আর কি। তো যারা Montreal আছেন বা কানাডায় আছেন অবশ্যই ভিজিট করতে পারেন। একটা ভালো একটা সুন্দর জায়গা বাচ্চাদের বা বড়দের সবার জন্যই। আর এখানে একটা আমরা একটা সেকশনে ঢুকি, তো এখানে কিন্তু পেঙ্গুইন, তারপরে যে মাছ, এগুলা সব ধরনের মাছ এগুলা ছিল আর কি। আমার মেয়েও এনজয় করেছে, প্লাস আমরাও খুবই এনজয় করেছি। তারপর আমরা ঢুকে যাই আর একটা সেকশনে। এখানে দেখি পেঙ্গুইন। আর পেঙ্গুইন কিন্তু আমি ফার্স্ট টাইম দেখি লাইক এক বছর আগে যখন আমি গিয়েছিলাম। তো পেঙ্গুইনগুলা বরফের মধ্যে থাকে, আবার এরকম মানে ওরা বরফই পছন্দ করে, তো এই জন্য ওদেরকে এরকম করে আর কি রাখা হয়। তো পেঙ্গুইনগুলো খুবই এনজয় করছিল আর সাঁতার কাটছিল, মানে মনে হচ্ছিল যে আমাদেরকে দেখাচ্ছে আর কি। এখানে কিন্তু অনেকগুলা সেকশন থাকে আর অনেক অনেক মানুষ ভিজিট করতে যায়। সো মানে ঠিকমতো ভিডিও করা যায়, আবার অনেক অনেক সময় মানে ঠিকমতো ভিডিও করা যায় না। তো এই একটা সেকশনটা খুবই সুন্দর, এখানে সবাই পিকচার তুলছিল। এখানে ওই যে যে মাছগুলো দেখেছেন ওইটার উপরের সেকশন আর কি। তো এইটাই। আর আমি তো দুই তিনবার করে পেঙ্গুইনের সেকশনে গিয়েছিলাম। আমার পেঙ্গুইন খুবই ভালো লাগে আর অনেক এনজয় করেছি আর কি। মানে এটা ছোট বড় সবার জন্য একটা লাইক, এখানে তো সব সময় ঠান্ডা থাকে, তো এই জন্য সামারের টাইমে বা এটা সামার ছাড়াও যাওয়া যায় আর কি। তো সামার টাইম বলেন এমনিতে বলেন, সবাই একটু চায় আর কি নিজের মতো করে টাইম স্পেন্ড করতে।
তো উইন্টারের সময় আসলে অনেকের তো কম বের হওয়া হয়, বরফ থাকে, অনেক বেশি ঠান্ডা, এই জন্য সবাই কিন্তু সামারের ওয়েট করে। যখন সামার আসে তখন সবাই যার যার মতো টাইম স্পেন্ড করে, এনজয় করে, অনেক জায়গায় যায়। তো আমরাও আলহামদুলিল্লাহ লাস্ট ইয়ার গিয়েছিলাম অনেক জায়গায়। তো কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, কিছু ভিডিও শেয়ার করতে পারিনি। আসলে আমি সময় দিয়ে মানে ইয়ে করতে পারি না, তো সামটাইমস আবার সময় থাকলে আবার ভালো লাগে না, এইরকম আর কি। বাট আমার ইচ্ছে হয় আমি একটু লাইক এভরি টাইম আপনাদের সাথে শেয়ার করি, সব কিছু ভিডিও করে রাখি, স্টোরেজ ফুল থাকে, সব কিছুই থাকে, কিন্তু যে ভিডিও এডিট করে আপলোড করব, লাইক এডিট করতে হয়, সব কিছু ঠিক করতে হয়, আবার sound, voice over, up download সব কিছু দিয়ে আর কি, মানে যারা ভিডিও করেন তারা হয়তো জানেন আর কি, টাইমে আর কি হয় না। তো আমিও ট্রাই করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমি এটাকে আমার লাইক হান্ড্রেড পার্সেন্ট প্রফেশন হিসেবে নিচ্ছি না, তো এই জন্য আমি যখন এনজয় করি, যখন ভালো লাগে তখনই শেয়ার করি। তো এখানে আমার মেয়েও খুবই এনজয় করতেছে। তো আমাকে কিন্তু আমার ফ্যামিলি থেকে লাইক তারপর অনেকেই রিলেটিভ আছে, অনেকেই আস্ক করে কেন ভিডিও দেই না বা ভিডিও কবে দিব এইটা সেইটা। বাট আমি চাই সবার জন্য ভিডিও শেয়ার করার জন্য, আর আমার ভালো লাগে সবাই আমাকে জিজ্ঞেস করে লাইক ভিডিও কেন দেই না, সবাই ওয়েট করে। তো এই জন্য আমি ট্রাই করি। এখন তো প্রায় রাত দুইটা আড়াইটা হয়ে যাচ্ছে, তখন আমার মেয়ে ঘুমে, আমার হাজব্যান্ড ঘুমে, আমি এখন ভয়েস ওভার দিচ্ছি আর কি। তো এরকম করে করতে হয়, লাইক এত ইজি না সব কিছু হ্যান্ডেল করা, আপনারা হয়তো জানেন। তো যারা ভিডিও করেন বা যারা ফ্যামিলি নিয়ে থাকেন, বাচ্চা কাচ্চা, তারা হয়তো খুব ভালো করে জানেন এগুলো হ্যান্ডেল করা এত ইজি না। আর এদিকে আমার মেয়ে আলহামদুলিল্লাহ ওর বাবার সাথেও খুবই এনজয় করে, আর বাবার সাথে ও যেখানে ও বসবে ওইটা ও ধাক্কাচ্ছে আর কি। তো ওকে নিয়ে মাঝে মাঝে আমার খুব হাসি পায় আর কি, লাইক এক এক সময় এক একটা করে, আবার ভালো লাগে আলহামদুলিল্লাহ। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আর অবশ্যই ওকে দেখার পর মাশাআল্লাহ বলে দিবেন, যাতে ওর কোনো নজর না লাগে। আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য, যাতে ভালো থাকে, সুস্থ থাকে। তো এইদিকে আমরা কিন্তু আর একটা সেকশনে যাই। এখানে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করি, দেখার পর এখানে নিচে একটা সেকশন থাকে BIODOME-এর, যারা যাবেন অবশ্যই দেখে আসতে পারেন। এখানে লাইক মাথার খুলি, মানুষের কঙ্কাল, এইটা সেটা কি বলে, লাইক পশুর চামড়া টামড়া এগুলা, অনেক সময় অনেক ধরনের শিয়াল, অনেক ধরনের মানে কত ধরনের যে কিছু কত কিছু দেখলাম আর কি বলবো আর কি। দেখতে পারবেন, এনজয় করবেন। আমরাও দেখেছি, এনজয় করছি, ভালো লেগেছে আমাদেরও। কিন্তু আমরা যেদিন যাই ওই দিন কিন্তু খুবই স্নো ছিল, ঠান্ডাও ছিল। তো আমরা চলে গিয়েছিলাম আর কি, ভাবলাম যে না একটু দেখে আসি।
তো তারপর আমাদের অনেক খিদা লেগে যায়, তো আমরা চলে যাই খাবার খেতে আর একটা শপিং মলে। তো এখানে খাওয়া দাওয়া করি, তারপর বাসায় চলে আসি আর কি। তো এটাই ছিল আমার ব্লগ, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।